বাংলাদেশের জনপ্রিয় নায়িকা আশনা হাবিব ভাবনা প্রথমবারের মতো রেড কার্পেটে হাঁটতে গেলেন। কানের সাতাত্তরতম আসনে গিয়েছেন ভাবনা। ভাবনার অনেক দিনের ইচ্ছা ছিল কান চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করবেন এবং তার অংশগ্রহণ নেওয়ার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। বিশ্ব উৎসবে সব তারকাদের যাওয়া দেখে ভাবনারও মনের ভিতর ইচ্ছা জাগলো, আমিও সেখানে যেতে পারি, আমিও সেখানে যেতে চাই। ভাবনা সবসময় স্বপ্ন দেখতেন, আমিও একদিন যাব কান চলচ্চিত্র উৎসবে এবং আমার এই স্বপ্নটা আমি পূরণ করেই ছাড়বো। আপনার অনেক স্বপ্ন ছিল তিনি সিনেমা করবেন, কিন্তু আপাতত সিনেমার বদলি তার এই ইচ্ছাটাই তিনি আগে পূরণ করে ফেললেন। নিজের ইচ্ছা ও স্বপ্ন পূরণ করতে পেরে এই নায়িকা অনেক বেশি নিজেকে লাকি ও খুশি মনে করলেন, মনের ভাব প্রকাশ করলেন মিডিয়াতে। এরই মধ্যে ভাবনা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের নজর কেড়ে নিয়েছে তার প্রথম দিনের ড্রেস আপে। আর তার প্রথম দিনের ড্রেস আপের লুকটা বেশ দারুণ ছিল এবং দ্বিতীয় দিনেরটাও দারুণ ছিল। তিনি দ্বিতীয় দিনের ড্রেসের লুকটা ছিল এইটা রেড কালারের কাতান শাড়ি দিয়ে খুব সুন্দরভাবে একটা কাটা ড্রেস বানিয়ে একদম তাক লাগিয়ে দিলেন সকল ভক্তদের। চোখ ধাঁধানো ড্রেস আপ পরে ভাবনা সকল ভক্তদের মন জয় করে নিয়েছেন এবং বিশ্ব মানুষের মন জয় করে নিয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে ভাবনার এই চলচ্চিত্র উৎসবে যাওয়াতে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।